আজকে আমার রান্নাঘরে ধামাকাদার রেসিপি হতে চলেছে চুনো মাছের টক সবজি দিয়ে। বাজারে গেছিলাম, একটু চুনো মাছ নিয়ে এসেছি। চুনো মাছটার মধ্যে সব রকম পাঁচ মিশালি চুনো মাছ আছে, একদম ছোটো ছোটো। মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। ফ্রিজ থেকে বার করেছি, বার করে আধ ঘন্টা রেখে দিয়েছি। তারপরে মাছগুলোকে দেখো একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এদিকে সবজি কেটে নিয়েছি, বেগুন, মূলো, কুমড়ো আর একটু আলু দিয়েছি। আর এদিকে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দেবো একটু সামান্য নুন দিয়ে। নুন দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখলে পরে কিন্তু অনেকটা কিন্তু কাঁকটা বেরোয়। এদিকে দেখো চুনো মাছের কিন্তু একটা পিঠ আমার লাল করে ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। একটা কথা বলে রাখি, অনেকেই কী করে মানে বলে যে চুনো মাছ নাকি ভাজতে পারে না, ভাজলে আর কি ভেঙে যায়, গোটা গোটা থাকে না। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, চুনো মাছ মানে যখন চুনো মাছ যখন ভাজবে তখন কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবে, একদম গনগনে গরম করে নেবে, তারপরে সর্ষের তেল দেবে। তারপরে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে ধোঁয়া উঠবে তখন কিন্তু মাছগুলোকে ছাড়বে। আর যখন মাছটা উল্টাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে দেবে দু মিনিট আগে, তারপরে মাছটা উল্টাবে, দেখবে একটাও মাছ ভাজবে না। তো চলো মাছ ভাজা আমার রেডি। এদিকে কড়াইতে একটু সর্ষের তেল দিলাম, তারপরে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। খুব বেশি ঝাল খেতে পারি না, আর টকে খুব বেশি ঝালটা ভালোও লাগে না। দেখো হয়ে গেছে ফোড়নটা। এরপর এখানে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, একটু হালকা লালচে করে ভেজে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দিয়ে দেবো এখানে সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এদিকে মাছের গন্ধ পেয়ে বিল্লু রানী চলে এসেছে গুটি গুটি পায়ে। বেশ কিছুদিন ধরে দেখছি বিল্লু রানী আমার বাড়িতে আসা যাওয়া করছে। এদিকে আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার তেঁতুল থেকে ভালো করে কাঁধটা চটকে বার করে নেব। তারপর যাই একটু ওনাকে মাছ দিয়ে আসি, ওনাকে না দিয়ে তো আর খেতে পারবো না। যাই, অনেকক্ষণ দেখি দেখছি ঘুরঘুর ঘুরঘুর করছে, চলো দেখি তিনি কোথায় আছে।
আয় আয় আয়, মাছ নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর ও এদিক ওদিক চলে যাচ্ছে, বুঝতেই পারে না যে ডাকছি। আয় আয়, নে চলে যা। আহ আহ দেখো তোর ভাগ্যে মাছ নেই, তো চল কুকুরটাকে দিয়ে আসি। এনে ভুলো আয়, তোর কপালেই মাছ আছে, আয় এনে আয় এনে খা। দেখো মাছ খাওয়ার জন্য গেছে, যা যা খেয়ে গেছে, যা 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 খা, গিয়ে খা যা। এবার ল্যাজ কাটা নে খা। কার মাছ কে খেলো?
এই যা, বিল্লির চক্করে তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলেই গেছি। কি করবো বলো, দেখতেই তো পেলে মাছ নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি বিড়ালের পিছন পিছন, বিড়ালের আর পাত্তা নেই। কী করেছি বলো তো, সবজিগুলোকে ভেজে নিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে তেঁতুলগোলা জলটা এখানে অ্যাড করে দিলাম, একটু জলও অ্যাড করে দিলাম। এরপর এখানে অ্যাড করব একটু চিনি, কিন্তু সেটা এখন নয়, একটু জলটা ফুটে উঠলে তারপরে চিনিটা আমি অ্যাড করব। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা চুনো মাছগুলো। খুব ভালো করে এটা মিশিয়ে নেবো। একটু ফুটে উঠলে পরে চিনিটা এর মধ্যে অ্যাড করব। এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, চুনো মাছের টক কিন্তু যত বাসি হবে তত কিন্তু খেতে দুর্দান্ত হবে। এদিকে আমার ঝোলটাও ফুটে উঠেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম চিনিটা অ্যাড করবে। চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। রান্নাটা প্রায় আমার একদম শেষের দিকে, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কি দারুণ কালারটা এসছে দেখো, আর এত সুন্দর চুনো মাছের গন্ধ বেরিয়েছে না, মানে গোটা ঘর মোমো করছে। তো কেমন লাগলো রেসিপিটা ঝটপট কমেন্টে জানিও। আজকের মতো টাটা।